সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ২৫শে ফেব্রুয়ারি ২০২২ শুক্রবার, এই হাটটি শুক্র এবং সোমবার বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মধ্যে পড়েছে। এটা চলেন কথা বলতে চাই। কার ভাই? আপনার? আপনার
ঘাস খাই ভাই রে।
এটা কত চাচ্ছেন কালাটা?
কালাটা আছে 28,000 ভাই,
২৮। ষাঁড় বাচ্চা। কত বলছে ভাই?
23 পর্যন্ত বলে,
২৩ পর্যন্ত। কত হলে ছাড়বেন?
24 24.5 হলে ছাড়বো।
২৪ ২৪.৫। দেখি ভাই, ২৪ ২৪.৫ হলে এই যে এটা বিক্রি হবে। আর ওইটা ওইটা ওইটা
ওইটা চাওয়া দাম 28,
২৮। এটা কত বলে?
ওই 23-এ বলে।
২৩। এটা কত হলে ছাড়বেন? ২৪। দেখি ভাই, দেখি দেখি। ২৪। এটা ষাঁড় বাচ্চা, এই যে আনুমানিক ৪ থেকে ৫ মাস বয়স হতে পারে।
দেখ দেখ ভাই,
আর ওইটা ভাইয়া, ওইটা ওইটা
এইটা 18 18.5 বলে, 22 চাওয়া দাম।
১৮ ১৮.৫ বলে, ২২ চাওয়া। এটা এটা কত হলে দেওয়া যাবে? ওইটা
এটা 20 হলে দেওয়া যাবে।
২০ হলে। ষাঁড় বাচ্চা ২০,০০০ হলে বিক্রি হবে। এই যে এগুলো ষাঁড় বাচ্চা। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কত দাম ভাইয়া?
দাম এটা চাষি ভাই 21,000।
২১। বকনা? বকনা
দাম লাগাইতেছে 15,000 16,000,
বকনা, এই যে শাহিওয়াল কিন্তু ১৫-১৬ বলছে। কত হলে বিক্রি করবেন?
18 18.5।
১৮ ১৮.৫ হলে এই যে এইটা বিক্রি। এটা কয় মাস বয়স হতে পারে?
5 মাস বয়স ভাই।
৫ মাস। ১৮ ১৮.৫ হলে বিক্রি করতে চাই, ৫ মাস বয়স। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। কত চাচ্ছেন ভাই এটা লালটা?
চাচ্ছি এটা 22,000 ভাই,
২২। কত বলছে? কত?
17 18 কয় ভাই।
১৭-১৮। বকনা না? বকনা ১৭-১৮ বলে, ২২,০০০ টাকা চাওয়া। কত হলে বিক্রি করবেন?
ভাই 18.5 হলে দিব।
১৮.৫। এটা তো দেশি, কোথায় ক্রস? কোথায়? এ তো দেশি না? ও ক্রস, মেরুদণ্ড সোজা। কয় মাস বয়স হতে পারে?
ওই ধরে না না 3 মাস হচ্ছে।
৩ মাস। আর ওইটা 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 কত চাইলেন?
এটা 16,000 চাচ্ছি,
১৬। কত বলতেছে?
14.5 15 হলে বিক্রি করবো।
১৪.৫ ১৫ হলে বিক্রি করবেন। এখন পর্যন্ত কত বলছে?
এখন 13,000 কয়।
১৩,০০০ বলে।
কয় মাস বয়স হবে ভাই?
তার বয়স 3.5-4 মাস।
3.5-4 মাস। এই যে দেখেন এপাশে। ভাই আসসালামু আলাইকুম, আজকে কি খবর বাজারের বলেন তো?
বাজার আজকে অনেক কম।
অনেক কম, আমদানি তো উড়া ধোয়া হয়েছে আজকে, আমদানি বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি।
কয়টা বিক্রি করলেন, কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম 8টা, বেচা বিক্রি 6টা করছে আর 2টা আছে।
বেচা বিক্রি দুইটা শুধু আছে। আমরা এই দুইটার একটু রেটটা দেখতে চাই। এই যে এটা কত টাকা চাচ্ছেন?
এটা সাইওয়ালার বাচ্চা, দাম চাচ্ছি 17.5,
17.5। এটা কত হলে বিক্রি করবেন?
15,000 বলে।
15,000 বলে। কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন?
এই 15.5 16 এরকম হলে।
15.5-16। এই যে এটা, এটা কয় মাস বয়স হতে পারে ভাই?
এটা মোটামুটি 3.5 মাস।
3.5 মাস। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ বাইরে নিয়ে যেতে চায়, চট্টগ্রাম যাবে?
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
সুন্দর যাবে? কিভাবে নিয়ে যেতে হবে বলেন তো?
এলে পিকআপে নিয়ে যেতে হবে।
পিকআপে?
হ্যাঁ, দড়ি দিয়ে বাঁধা যাবে না, ছেড়ে দিতে হবে
দড়ি দিয়ে বাঁধা যাবে না, ছেড়ে দিতে হবে ছাগলের মতো, ওর ইচ্ছে মতো যাবে, কোনো সমস্যা হবে না।
ছাগলের মতো করে, ইচ্ছা মতো যাবে। না কোনো সমস্যা হবে না।
কিন্তু এখানে চিল্লা চিল্লি করবে না দুধ খাওয়ার জন্য?
না এলে ঘাস খাওয়া বাচ্চা, ঘাস খাচ্তেছে।
ঘাস খাওয়া বাচ্চা, ঘাস খাইতে।
হ্যাঁ ঘাস খাইতেছে, দেখেন ঘাস খাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা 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 ওটাও 16,000 হলে বিক্রি করবেন?
একই দাম। হ্যাঁ,
এই যে ওটা কি চোখের সমস্যা নাকি?
না হলে এই যে খুশি খাপসি হয়েছে।
আচ্ছা খাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা। আচ্ছা, আপনি তো ছোট বাচ্চাই সবসময় থাকে আপনার কাছে।
হ্যাঁ থাকে।
একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের,
01723046593।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। আমি আসছে গরু কেনার জন্য।
আসছে, কিনলেন?
হ্যাঁ কিনতেছি না, কালকে কিনবো, আফতাবগঞ্জে কিনবো।
কালকে কিনবেন? আফতাবগঞ্জে কিনবেন? আফতাবগঞ্জে কি রেট কম থাকে নাকি?
এখানকার চেয়ে রেট কম থাকে, 500-1000 রেট কম থাকে।
এই ধরনের গরুগুলো পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা কত যাচ্ছেন চাচা? 17। ওটা কত বলে? কত বলে? 15.5। কত হলে বিক্রি করবেন ওইটা?
একটাকে নিয়ে যা,
কত হলে বিক্রি করবেন?
এটা বেচা নেবে, এটা খরচ করে বাইরে নিয়ে যা,
16.5 হলে। যেটি 16,500 হলে বিক্রি করতে চাই উনি।
একটা এখানে যা, দুইটা যা, যা।
দেখাই আমরা। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই পাশে যে ছোটগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম। এটা নিছি না। এটা কত যাচ্ছেন ভাইয়া?
দাম কয়নি এখনো।
দাম বলে না, মন খারাপ?
3 বছর বয়স।
এটা কত হলে বিক্রি করবেন বলেন তো? দেখি ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কয়টা নিয়ে এসেছিলেন?
সাইকেল বাচ্চা ভাই,
দুইটাই বেচা বিক্রি হয়নি।
কি নিবি?
এটা কত টাকা চাইলেন বলেন তো?
দুটা আছে, কোনটা নিবি রে?
এটা কত টাকা চাইলেন?
ঘাস খাওয়া বাচ্চায়
18। বকনা বাছুর কিন্তু। দেখি একটু সরেন তো। কত বলছে? কত বলছে? বলছে না দাম কেউ? কত হলে বিক্রি করবেন?
17,000। 17,000 টাকা প্রত্যাশা ওনার। আর ওইটা ভাইয়া, ওটা একই রেট? একই। 17,000 হলে বিক্রি করতে চাই। এগুলো কিন্তু দুধ খাওয়া বাচ্চা আর কি, মানে 3 থেকে 4 মাস বয়স হবে হয়তো সর্বোচ্চ। ছোট ছোট বাচ্চাগুলোর তথ্য দিচ্ছি আপনাদের। এটা কি ক্রস? কত চাচ্ছেন?
দাম ভাই 18,000।
18। কত কষে?
দাম পরে 15 পর্যন্ত ভাই।
15 পর্যন্ত বলে। এই যে ক্রসটা দেখছি আমরা। কত হলে বিক্রি করবেন এটা?
দাম 18 কম
18 কম দেওয়া যাবে না। এই যে বক না গরু, ক্রস গরু, 18 কম দেওয়া যাবে না, যেটা ধারণা দিচ্ছে। কয় মাস বয়স হতে পারে? 9 মাস। আচ্ছা আচ্ছা, 9 মাস হবে না, কম হবে? 9 মাস থেকে কম হবে। এই যে এগুলো ছোট ছোট আজকে। আমরা এই যে এই পাশে দেখছি, এগুলো একটু তথ্য নিব। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন? ও এটা আপনার না? দাম তো চলছে। কত বললেন?
6,000। 6,000।
16।
হ্যাঁ,
ভাইয়া কত চাইলো লাস্ট?
ওরাই নিয়ে আসে 16,000 কষে।
ও ও আছে। আপনি কত চাইলেন?
আরো চাইছি 7,000।
6 আর 7, মানে 16 আর 17। এই যে এটা দেশি বকনা গরু, 16 এবং 17, দাম দর চলছে।
এই লোকটা ভিডিও করো এখন।
ভাইয়া কি নিছেন?
ভাই নিয়েছি
কয়টা নিলেন?
এটা
দুইটা। এগুলোকে বিক্রি করবেন কোন হাটে?
বিরামপুর।
বিরামপুর। আজকে কেমন বাজারটা মনে হচ্ছে?
আজ বাজার কম,
হ্যাঁ,
ঢিলি আছে বাজার,
কম আজ বাজার।
ঢিলা আছে। আচ্ছা আচ্ছা, ঢিলা থাকলে তো আপনাদের বেশি মজা কিনতে নাকি?
না।
বেশি আমদানি কিনা কম হয়, আমদানি কম হলে ভালো কিনা যায়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে।
দাও
এটা কত চাচ্ছেন চাচা? ওটা কত চাচ্ছেন? ওইটা 17। কত বলতেছে? 15। বকনা। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? 16.5। এই যে সর্বশেষ 16,500 হলে বিক্রি হবে। এই যে বকনা গরু দেখানোর চেষ্টা করি। কে ছোট, তোমার কয়টা বেচা বিক্রি হইলো?
ভাই তিনটা ভাই, একটা হয়নি।
একটাও হয় নাই। আজকে কি বাজার খারাপ?
বাজার খারাপ, কিন্তু কিনতে গেলে তো হয় না।
আচ্ছা, কিনতে গেলে হয় না, বিক্রিও হয় না। ওইটা কত চাচ্ছ? ওইটা
এটা 23,000 ভাই, সাইল
শাহিওয়াল 23,000 চাওয়া। কত বলছে? কত?
19.5 পর্যন্ত বলে।
কত?
19.5।
19.5।
এটা অরিজিনাল পিওর সাইল।
কত হলে? আচ্ছা আচ্ছা, কত হলে দিবা বলো তো?
20,000 হলে দিব।
20,000 হলে। এ দেখছেন ছোট, এটা 20,000 হলে বিক্রি করতে চাই উনি।
সাইল বাচ্চা, অরিজিনাল সাইল।
অরিজিনাল শাহিওয়াল।
তার পাশেরটা এটা কত চাও?
এটা শাহিওয়াল কিন্তু এর পার্সেন্ট কম আছে।
পার্সেন্ট কম। কত চাইলা?
এটা 22। এটা 22।
22। কত বলছে?
18 পর্যন্ত বলে।
18 পর্যন্ত। কত হলে বিক্রি করবা?
18.5, 19।
18.5, 19। এইটা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে এখানে কি দাম দর চলছে?
হ্যাঁ ভাই,
দাম কি আপনি কিনছেন?
আমি দিয়েছি দাম।
ও, কার জন্য?
এই ভাইয়ের গরু আমি দাম করতেছি
ভাই। ও, কত বললেন?
15 বলছি।
15।
হ্যাঁ, আমি 15 বলছি।
কত বললেন আপনি? 15। ভাইয়া কত চাইলেন? 24 আর 15। 24 আর 15। এটা কি নিয়ে কোথায় বিক্রি করবেন?
হাটে বিক্রি করবো।
হাটে বিক্রি করার জন্য। আজকে কেমন মনে হচ্ছে বাজারটা?
আজকে বাজার কম ভাই।
কম,
হ্যাঁ, সোমবারে যেই বাজার আসিল গত শুক্রবার, তার থেকে একটু কম আছে।
আজকে কম আছে। আপনি তো কেনা বেচার মধ্যে আছেন, একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ, কিনে বেচার মধ্যে আছে।
হ্যাঁ
01784081156।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।